রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রমের রূপ ও বিকাশ প্রবন্ধের দ্বিতীয় অংশের পাঠ। পাঠে অরুময় চক্রবর্তী। শিলাইদহে পদ্মা তীরে সাহিত্য চর্চা নিয়ে নিভৃতে বাস করতুম। একটা সৃষ্টির সংকল্প নিয়ে সেখান থেকে এলেম শান্তিনিকেতনের প্রান্তরে। তখন আশ্রমের পরিধি ছিল ছোট। তার দক্ষিণ সীমানায় দীর্ঘ সার বাঁধা শালগাছ, মাধবীলতা বিতানে প্রবেশের দ্বার, পিছনে পূব দিকে আম বাগান, পশ্চিম দিকে কোথাও বা তাল, কোথাও বা জাম, কোথাও বা ঝাউ, ইতস্তত গুটি কয়েক নারকেল। উত্তর পশ্চিম প্রান্তে প্রাচীন দুটি ছাতিমের তলায় মার্বেল পাথরে বাঁধানো একটি নিরলঙ্কৃত বেদি। তার সামনে গাছের আড়াল নেই, দিগন্ত পর্যন্ত অবারিত মাঠ। সে মাঠে তখনও চাষ পড়েনি। উত্তর দিকে আমলকি বনের মধ্যে অতিথিদের জন্যে দোতলা কোঠা আর তারই সংলগ্ন রান্নাবাড়ি প্রাচীন কদম গাছের ছায়ায়। আর একটিমাত্র পাকা বাড়ি ছিল একতলা, তারই মধ্যে ছিল পুরনো আমলের বাঁধানো তত্ত্ববোধিনী এবং আরও কিছু বইয়ের সংগ্রহ। এই বাড়িটিকেই পরে প্রশস্ত করে এবং এর উপরে আর একতলা চড়িয়ে বর্তমান গ্রন্থাগার স্থাপিত হয়েছে। আশ্রমের বাইরে দক্ষিণের দিকে বাঁধ তখন ছিল বিস্তৃত এবং জলে ভরা। তার উত্তরের উঁচু পাড়িতে বহুকালের দীর্ঘ তাল শ্রেণী। আশ্রম থেকে দেখা যেত বিনা বাধায়। আশ্রমের পূর্ব সীমানায় বোলপুরের দিকে ছায়াশূন্য রাঙামাটির রাস্তা গেছে চলে। সে রাস্তায় লোক চলাচল ছিল সামান্য, কেননা শহরে তখনও ভিড় জমেনি। বাড়িঘর সেখানে অল্পই। ধানের কল তখনও আকাশে মলিনতা ও আহার্যে রোগ বিস্তার করতে আরম্ভ করেনি। চারিদিকে বিরাজ করত বিপুল অবকাশ, নীরব, নিস্তব্ধ। আশ্রমের রক্ষী ছিল বৃদ্ধ দাড়ি সর্দার। ঋজু দীর্ঘ প্রাণসার তার দেহ, হাতে তার লম্বা পাকা বাঁশের লাঠি। প্রথম বয়সের দস্যুবৃত্তির শেষ নিদর্শন। মালি ছিল হরিশ, দাড়ির ছেলে। অতিথি ভবনের একতলায় থাকতেন দীপেন্দ্রনাথ তার কয়েকজন অনুচর পরিচয় নিয়ে। আমি সস্ত্রীক আশ্রয় নিয়েছিলাম দোতলার ঘরে। এই শান্ত জনবিরল শালবাগানে অল্প কয়েকটি ছেলে নিয়ে ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের সহায়তায় বিদ্যালয়ের কাজ আরম্ভ করেছিলাম। আমার পড়াবার জায়গা ছিল প্রাচীন জাম গাছের তলায়। ছেলেদের কাছে বেতন নেওয়া হতো না, তাদের যা কিছু প্রয়োজন সমস্ত আমি জুগিয়েছি। একটা কথা ভুলেছিলাম যে সেকালে রাজস্বের ষষ্ঠ ভাগের বরাদ্দ ছিল তপবনে, আর আধুনিক চতুষ্পাঠীর অবলম্বন সামাজিক ক্রিয়াকর্ম উপলক্ষে নিত্য প্রবাহিত দান দক্ষিণা। অর্থাৎ এগুলি সমাজেরই অঙ্গ। এদের অস্তিত্ব রক্ষার জন্যে কোনো ব্যক্তিগত স্বতন্ত্র চেষ্টার প্রয়োজন ছিল না। অথচ আমার আশ্রয় ছিল অথচ আমার আশ্রম ছিল একমাত্র আমারই ক্ষীণ শক্তির উপরে নির্ভর করে। গুরু শিষ্যের মধ্যে আর্থিক দেনা পাওনার সম্বন্ধ থাকা উচিত নয়, এই মত একদা সত্য হয়েছিল যে সহজ উপায়ে। বর্তমান সমাজে সেটা প্রচলিত না থাকা সত্ত্বেও মতটাকে রক্ষা করবার চেষ্টা করতে গেলে কর্মকর্তার আত্মরক্ষা অসাধ্য হয়ে ওঠে। এই কথাটা অনেক দিন পর্যন্ত বহু দুঃখে আমার দ্বারা পরীক্ষিত হয়েছে। আমার সুযোগ হয়েছিল এই যে ব্রহ্মবান্ধব এবং তার খ্রিস্টান শিষ্য রেবাচাঁদ ছিলেন সন্ন্যাসী। এই কারণে অধ্যাপনার আর্থিক ও কর্মভার লঘু হয়েছিল তাঁদের দ্বারা। এই প্রসঙ্গে আর একজনের কথা সর্বাপেক্ষা আমার মনে জাগছে, তার কথা কোনোদিন ভুলতে পারিনি। গোড়া থেকে বলা যাক। এই সময়ে দুটি তরুণ যুবক, তাদের বালক বললেই হয়, এসে পড়লেন আমার কাছে। অজিত কুমার চক্রবর্তী তার বন্ধু কবি সতীশচন্দ্র রায়কে নিয়ে এলেন আমাদের জোড়াসাঁকো বাড়িতে, আমার একতলার বসবার ঘরে। সতীশের বয়স তখন উনিশ, বিএ পরীক্ষা তাঁর আসন্ন। তার পূর্বে তার একটি কবিতার খাতা অজিত আমাকে পড়বার জন্য দিয়েছিলেন। পাতায় পাতায় খোলসা করেই জানাতে হয়েছে আমার মত। সব কথা অনুকূল ছিল না, আর কেউ হলে এমন বিস্তারিত বিশ্লেষণে প্রবৃত্ত হতাম না। সতীশের লেখা পড়ে বুঝেছিলুম তার অল্প বয়সের রচনায় অসামান্যতা অনুজ্জ্বলভাবে প্রচ্ছন্ন, যার ক্ষমতা নিঃসন্দিগ্ধ। দুটো একটা মিষ্ট কথায় তাকে বিদায় করা তার অসম্মাননা। আমার মতের যে অংশ ছিল অপ্রিয়, অজিত তাতে অসহিষ্ণু হয়েছিলেন, কিন্তু সৌম্যমূর্তি সতীশ স্বীকার করে নিয়েছিলেন প্রসন্নভাবে। আমার মনের মধ্যে তখন আশ্রমের সংকল্পটা সবসময়ই ছিল মুখর হয়ে। কথা প্রসঙ্গে তার একটা ভবিষ্যৎ ছবি আমি এদের সামনে উৎসাহের সঙ্গে উজ্জ্বল করে ধরেছিলুম। দীপ্তি দেখা দিল সতীশের মুখে। আমি তাকে আহ্বান করিনি আমার কাজে। আমি জানতুম তার সামনে তখন বিশ্ববিদ্যালয়ের ওপরের দুই বড় ধাপ বাকি। তার শেষ ভাগে ছিল জীবিকার আশ্বাসবাণী আইন পরীক্ষায়। একদিন সতীশ এসে বললেন, যদি আমাকে গ্রহণ করেন আমি যোগ দিতে চাই আপনার কাজে। আমি বললুম, পরীক্ষা দিয়ে পরে চিন্তা করো। সতীশ বললেন, দেব না পরীক্ষা, কারণ পরীক্ষা দিলেই আত্মীয় স্বজনের ধাক্কায় সংসার যাত্রার ঢালু পথে আমাকে গড়িয়ে নিয়ে চলবে। কিছুতে তাকে নিরস্ত করতে পারলে না। দারিদ্র্যের ভার অবহেলায় মাথায় করে নিয়ে যোগ দিলেন আশ্রমের কাজে।
বেতন অস্বীকার করলেন। আমি তার অগোচরে তার পিতার কাছে যথাসাধ্য মাসিক বৃত্তি পাঠিয়ে দিতুম। তার পরনে ছিল না জামা, একটা চাদর ছিল গায়ে। তার পরিধেয়তা জীর্ণ। যে ভাবরাজ্যে তিনি সঞ্চরণ করতেন সেখানে তার জীবন পূর্ণ হতো প্রতিক্ষণে প্রকৃতির রসভাণ্ডার থেকে। আত্মভোলা মানুষ যখন তখন ঘুরে বেড়াতেন যেখানে সেখানে। প্রায় তার সঙ্গে থাকত ছেলেরা। চলতে চলতে তার সাহিত্য সম্ভোগের আস্বাদন পেত তারাও। সেই অল্প বয়সে ইংরেজি সাহিত্যে সুগভীর অভিনিবেশ তার মতো আর কারো মধ্যে পাইনি। যেসব ছাত্রকে পড়াবার ভার ছিল তারপরে, তারা ছিল নিতান্তই অর্বাচীন। ইংরেজি ভাষার সোপান শ্রেণীর সব নিচেকার পৈঠা পার করে দেওয়াই ছিল তার কাজ। কিন্তু কেজো সীমার মধ্যে বদ্ধ সংকীর্ণ নৈপুণ্য ছিল না তার মাস্টারিতে। সাহিত্যে তিনি রসজ্ঞ সাধক ছিলেন, সেই জন্যে তিনি যা পাঠ দিতেন তা জমা করবার নয়, তা হজম করবার। তা হয়ে উঠত ছেলেদের মনের খাদ্য। তিনি দিতেন তাদের মনকে অবগাহন স্নান। তার গভীরতা অত্যাবশ্যকের চেয়ে অনেক বেশি। ভাষা শিক্ষার মধ্যে একটা অনিবার্য শাসন থাকে, সেই শাসনকে অতিক্রম করে দিতে পারতেন সাহিত্যের উদার মুক্তি। এক বৎসরের মধ্যে হলো তার মৃত্যু। তার বেদনা আজও রয়ে গেছে আমার মনে। আশ্রমে যারা শিক্ষক হবে তারা মুখ্যত হবে সাধক। আমার এই কল্পনাটি সম্পূর্ণ সত্য করেছিলেন সতীশ। তার পরের পর্বে এসেছিলেন জগদানন্দ। তার সঙ্গে আমার পরিচয় হয় সাধনাপত্রে তাঁর প্রেরিত বৈজ্ঞানিক প্রবন্ধ পড়ে। এই সকল প্রবন্ধের প্রাঞ্জল ভাষা ও সহজ বক্তব্য প্রণালী দেখে তার প্রতি আমার বিশেষ শ্রদ্ধা আকৃষ্ট হয়েছিল। তার সাংসারিক অভাব মোচনের জন্য আমি তাকে প্রথমে আমাদের জমিদারির কাজে নিযুক্ত করেছিলাম। তার প্রধান কারণ জমিদারি দপ্তরে বেতনের কৃপণতা ছিল না, কিন্তু তাকে এই অযোগ্য আসনে বন্দি করে রাখতে আমার মনে বেদনা দিতে লাগলো। আমি তাকে শান্তিনিকেতনে অধ্যাপনার কাজে আমন্ত্রণ করলুম। যদিও ওই কার্যে আয়ের পরিমাণ অল্প ছিল, তবুও আনন্দের পরিমাণ তার পক্ষে ছিল প্রচুর। তার কারণ শিক্ষাদানে তার স্বভাবের ছিল অকৃত্রিম তৃপ্তি। ছাত্রদের কাছে সর্বতোভাবে আত্মদানে তার একটু কৃপণতা ছিল না। সুগভীর করুণা ছিল বালকদের প্রতি। শাস্তি উপলক্ষেও তাদের প্রতি লেশমাত্র নির্মমতা তিনি সহ্য করতে পারতেন না। একজন ছাত্রকে কোনো শিক্ষক তার একবেলার আহার বন্ধ করে দণ্ডবিধান করেছিলেন। এই শাসনবিধির নিষ্ঠুরতায় তাকে অশ্রুবর্ষণ করতে দেখেছি। তার বিজ্ঞানের ভাণ্ডার খোলা ছিল ছাত্রদের সম্মুখে, যদিও তা তাদের পাঠ্য বিষয়ের অন্তর্গত ছিল না। এই আত্মদানের অকার্পণ্য যথার্থ শিক্ষকের যথার্থ পরিচয়। তিনি আপনার আসনকে কখনো ছাত্রদের কাছ থেকে দূরে রাখেননি। আত্মমর্যাদার স্বাতন্ত্র্য রক্ষার চেষ্টায় তিনি ছাত্রদের সেবায় কখনো লাইন টেনে চলতেন না। তার অধ্যাপকের উচ্চ অধিকার তার সদয় ব্যবহারের আবরণে কখনো অতি প্রত্যক্ষ ছিল না।
বস্তুত সকল বিষয়ে তিনি ছেলেদের সখা ছিলেন। তার ক্লাসে গণিত শিক্ষায় কোনো ছাত্র কিছুমাত্র পিছিয়ে পড়ে পরীক্ষায় যদি অকৃতার্থ হতো, সে তাকে অত্যন্ত আঘাত করত। শিক্ষার উচ্চ আদর্শ রক্ষার জন্য তার অক্লান্ত চেষ্টা ছিল। অমনোযোগী বালকদের প্রতি তার তর্জন গর্জন শুনতে অতিশয় ভয়জনক ছিল, কিন্তু তার স্নেহ তার ভর্ৎসনাকে ভেতরে ভেতরে প্রতিবাদ করে চলত। ছাত্ররা তা প্রত্যহ অনুভব করেছে। যে শিক্ষকেরা আশ্রমের সৃষ্টিকার্যে আপনাকে সর্বতোভাবে উৎসর্গ করেছিলেন, জগদানন্দ তার মধ্যে অগ্রগণ্য ছিলেন। তার অভাব ও বেদনা আশ্রম কদাচ ভুলতে পারবে না। সতীশের বন্ধু অজিত কুমার যথার্থ শিক্ষকের পদে উচ্চ স্থান অধিকার করেছিলেন। তার বিদ্যা ছিল ইংরেজি সাহিত্যে ও দর্শনে বহু ব্যাপ্ত। এই জ্ঞানের রাজ্যে তিনি ছিলেন ব্রজেন্দ্রনাথ শীলের ছাত্র। তিনিও নির্বিচারে ছাত্রদের কাছে তার জ্ঞানের সঞ্চয় উন্মুক্ত করে দিয়েছিলেন। তার ছাত্রেরা সর্বদাই তার শিক্ষকতা থেকে উচ্চ অঙ্গের সাহিত্যরস আস্বাদনের অবকাশ পেয়েছিল। যদিও তাদের বয়স অল্প ও যোগ্যতার সীমা সংকীর্ণ, তবুও তিনি কখনো তাদের কাছ থেকে নিজের পদের অভিমানে নির্লিপ্ত ছিলেন না। সতীশের মতো দারিদ্র্যে তার ঔদাসীন্য ছিল না, তবুও তিনি তা স্বীকার করে নিয়েছিলেন। আমাদের আশ্রম নির্মাণ কার্যে ইনি একজন নিপুণ স্থপতি ছিলেন, তাতে সন্দেহ নেই। মাঝখানে অতি অল্প সময়ের জন্য এসেছিলেন আমার এক আত্মোৎসর্গপরায়ণ বন্ধু মোহিতচন্দ্র সেন। তিনি বিশ্ববিদ্যালয়ের উচ্চ বিভাগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। সেখানকার খ্যাতি প্রতিপত্তি সমস্ত ত্যাগ করে যোগ দিয়েছিলেন শিক্ষার নিম্ন স্তরে। লোকখ্যাতির দিক থেকে যা তাঁর যোগ্য ছিল না, কিন্তু তাতেই তিনি প্রভূত আনন্দ পেয়েছিলেন, কারণ শিক্ষকতা ছিল তার স্বভাবসঙ্গত। অল্প দিনের মধ্যেই তার মৃত্যু হয়ে শিক্ষাব্রত অকালে সমাপ্ত হয়ে গেল। তার অকৃপণতা ছিল আর্থিক দিকে এবং পারমার্থিক দিকে। প্রথম যেদিন আমার সঙ্গে তার পরিচয় হয়েছিল, সেদিন তিনি আশ্রমের আদর্শের সম্বন্ধে যে সম্মান প্রকাশ করেছিলেন, আমার আনন্দের পক্ষে তাই যথেষ্ট ছিল। অবশেষে বিদায় নেবার সময়ে তিনি বললেন, যদি আমি আপনার এখানকার কাজে যোগদান করতে পারতুম তবে নিজেকে কৃতার্থ বোধ করতুম, কিন্তু সম্প্রতি তা সম্ভব না হওয়াতে কিঞ্চিত শ্রদ্ধার অঞ্জলি দান করে গেলুম। এই বলে আমার হাতে একটি কাগজের মোড়ক দিয়ে গেলেন। পরে খুলে দেখলেন হাজার টাকার একখানি নোট। পরীক্ষক রূপে যা পেয়েছিলেন সমস্তই তিনি তার শ্রদ্ধার নিদর্শন রূপে দান করে গেলেন। কিন্তু কেবল সেই একদিনের দান নয়, তারপর থেকে প্রতিদিন তিনি নিবেদন করেছেন তার শ্রদ্ধার অর্ঘ্য একান্ত অনুপযুক্ত বেতন রূপে। এদের অনেক পরে আশ্রমের সাধনা ক্ষেত্রে দেখা দিলেন নন্দলাল। ছোট বড় সমস্ত ছাত্রের সঙ্গে এই প্রতিভাসম্পন্ন আর্টিস্টের একাত্মকতা অতি আশ্চর্য। তার আত্মদান কেবলমাত্র শিক্ষকতায় নয়, সর্বপ্রকার বদান্যতায়। ছাত্রদের রোগে শোকে অভাবে তিনি তাদের অকৃত্রিম বন্ধু। তাকে যারা শিল্পশিক্ষা উপলক্ষে কাছে পেয়েছে তারা ধন্য হয়েছে।
তারপর থেকে নানা কর্মী, নানা বন্ধু আশ্রমের সাধনা ক্ষেত্রে সমবেত হয়েছেন এবং আপন আপন শক্তি ও স্বভাবের বিশিষ্টতা অনুসারে আশ্রমের গঠন কার্যে ক্রমশ বিচিত্র উপকরণ জুগিয়ে এসেছেন। সৃষ্টিকার্যে এই বৈচিত্র্যের প্রয়োজন আছে। নতুন নতুন কালের প্রেরণায় নতুন নতুন রূপ আপনাকে ব্যক্ত করতে থাকে এবং এই উপায়েই কালের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে তবে সে আপনার শক্তিকে অক্ষুণ্ণ রাখতে সমর্থ হয়। সেই পরিবর্তমান আদর্শের অনুবৃত্তির দ্বারা পুরাতন কালের ভিত্তির উপরেই নতুন কালের সৃষ্টি সম্পূর্ণতা লাভ করে। এই নিয়ে কোনো আক্ষেপ করা বৃথা। বস্তুত প্রাচীনকালের ছন্দের নতুন কাল তাল ভঙ্গ করলে সৃষ্টির সঙ্গতি রক্ষা হয় না। শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ আশ্রমের রূপ ও বিকাশ এর দ্বিতীয় পর্ব। এটি লেখা হয়েছিল তেরোশো আটচল্লিশ সালের আষাঢ় মাসে।